ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক করে রুদ্ধ দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গপে নয়ন মেলে দেখ তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যে থাই মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে লেগেছে দুই হাতে মতন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান ফাঁকরে ফুলের ডালি ছিরুক বস্ত্র লাগুক ধুলা বালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম করুক ঝরে